তো আমরা এখন এই প্যান্ডেলে কাজ করা দাদাদেরকে পাই গেছি, তো তাদের কাছ থেকে কিন্তু সব কিছু জানার চেষ্টা করব। তো দাদা জোহার।
জোহার।
তো এই প্যান্ডেলের কাজটা কতদিন ধরে চলছে?
হুম আমাদের আজ পনেরো দিন ধরে চলছে।
পনেরো দিন ধরে চলছে।
হ্যাঁ, দিন রাত।
মানে কবে কমপ্লিট হবে? কবে?
কালকে কমপ্লিট হয়ে যাবে।
কালকের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
হুম
তুমি কোন কাজের দায়িত্বে আছো?
এই প্যান্ডেলের কাজের।
প্যান্ডেলের কাজের।
হুম
আর তোমরা?
হ্যাঁ,
কি সব
আর তোমরা কোথা থেকে এসছো সবাই?
আমি ওটা কলাকাটা।
না এখন আসে, ও আসবে
কোথা?
কলাকাটা।
পরশু।
কোলাঘাটা।
কলাকাটা এই সামনে।
কোলাঘাটা। ও, তোমরা কোথাকার?
না এসে ও পরশু আসবে।
সবাই প্যান্ডেলের কাজেই আছো? ও, কতজন লোক আছে তা তোমরা মোটামুটি?
হ্যাঁ, আমরা এখন কুড়ি পঁচিশ জন আছি।
আজ যাচ্ছে পঁচিশ
কুড়ি পঁচিশ জন আছো।
হুম
ও, এই পুরা জায়গাটা মানে কতজন লোক থাকার মোটামুটি ব্যবস্থা করা হয়েছে?
পঁচিশ হাজার।
এটা পাঁচ হাজার পাঁচ হাজার লোক।
এই যে
পাঁচ হাজার, তারও আরো বেশি হবে।
মানে পাঁচ হাজারেরও বেশি লোকের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আর কি কি সুবিধা আছে? মানে এই যে প্যান্ডেলটা করবে তো এখানে গেট কটা হবে?
এখানে থাকার গেট চারটা গেট হবে।
গেট যেমন চারটা যেমন বলবে।
যেমন বলবে তেমন গেট হবে।
হ্যাঁ,
ও, আর এখানে লাইনের কি ব্যবস্থা থাকবে? মানে এই ফোন টোন চার্জ যারা আসবে
লাইন, হ্যাঁ লাইনে
সমস্ত সমস্ত হ্যাঁ।
দুদিন ধরে থাকবে, চার্জার টার্জার সমস্ত কিছুরই ব্যবস্থা থাকবে।
সমস্ত ব্যবস্থা।
হুম হ্যাঁ,
আর এখানে যারা আসবে মানে বাথরুম টাথরুমের জন্য
বড় বড় পুকুর আছে সামনে, বাথরুমও করা আছে হবে।
হ্যালো।
বাথরুমও করা হবে বায়োটলে।
হ্যাঁ,
ও, মানে সব কিছুই করা হবে। বলি ওইলে তোমাদের দায়িত্বে আছে না মানে আলাদা কেউ?
সব। না না, ওগুলো আলাদা গ্রুপ আছে।
ও, ওইলে আলাদা গ্রুপের দায়িত্ব। তাহলে তোমাদের দায়িত্বে শুধু ওই প্যান্ডেলটাই
হুম
প্যান্ডেল।
আছে।
হুম হুম
ও, আর মানে এই এই যে এত বড় যে প্যান্ডেলটা করছো, তো এখানে বলি সভা হবে না কোনো জায়গায়? মানে মঞ্চ স্টেজ হবে?
হ্যাঁ হবে, স্টেজ হবে। হ্যাঁ,
স্টেজটা কোন জায়গায় হবে?
ওই সামনে।
স্টেজটা ওই সামনেটাই হবে।
হ্যাঁ,
ও, স্টেজটা ওই সামনেটাই হবে। আর এরকম গাড়ি পার্কিং এর কি কোনো কিছু বলা হয়েছে? গাড়ি পার্কিং,
গাড়ি পার্কিং
গাড়ি পার্কিংও আছে।
গাড়ি
পঁচাশশো মাঠ আছে মানে তার সামনে,
ও ধার সামনে মাঠ আছে, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হবে।
হুম
আর খাওয়া দাওয়া মানে যেটা খাওয়া দাওয়া, তো সেই রান্নার ব্যবস্থাটা কোথায় করা হবে?
ওই সামনে ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি।
ওই সামনে দিকে।
হ্যাঁ,
ও, বলে
এটা এখনো আরম্ভ হয়নি।
হুম হুম
ওইটা আরম্ভ হয়নি, এটা কবে আরম্ভ হবে?
আজ আজ রাতে
ও, আজ রাতের মধ্যে আরম্ভ হবে।
হুম হুম
মানে বলছো যে কাল মানে সাত তারিখ রাতে পুরাপুরি কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেলের কাজ পুরাপুরি।
পুরাপুরি।
আর লাইটের দায়িত্বে তোমরাই আছো না আলাদা লোকজন?
হ্যাঁ, আমরা আমাদের।
তোমাদেরই লাইট?
হ্যাঁ,
ও, লাইট কেমন থাকছে লাইট?
লাইট যেখানে অন্ধকার দেখাবে সেখানে লাইট।
কি বলছে?
ও, না সে তো রাতের বেলা পুরাটাই অন্ধকার বলি, তো পুরা এই রাস্তায়ও লাইটের ব্যবস্থা থাকবে নাকি?
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, রাস্তায়
মানে যারা আসবে তাদের কোনো অসুবিধা হবে না।
না।
এরকম লাইট থেকে শুরু করে চার্জ টার্জ দেওয়ার সব কিছু সুবিধা রয়েছে, খাওয়া দাওয়ারও পুরোপুরি ব্যবস্থা রয়েছে।
হুম
খাওয়া দাওয়ার
হ্যাঁ, তো যাই হোক, দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ও, আর একটা কথা সিধাইলি বলে, এখানে খরচ কত আছে মোটামুটি প্যান্ডেলটা বানাতে, তাও একটা আন্দাজে?
এইটা মোটামুটি এটা
ওইটা তার অনুমানিক আমরা করিনি,
ও, তো মালিক করেছে নাকি?
তো
মালিক জানে।
মালিক যেটা জানে। হুম
ও, মানে এরকমই তোমরা প্রথম এত বড় প্রোগ্রাম পাচ্ছ না, আগেও কোথাও করেছো?
নাই নাই, এত বড় প্রোগ্রাম করিনি।
এত বড় প্রোগ্রাম আমরা কোথাও করি
এত বড় প্রোগ্রাম তোমরা কোথাও করো নাই, মানে এটাই প্রথমবার
না,
হুম
সবাই।
এটা প্রথম।
হুম
হ্যাঁ, বিশাল ব্যাপার তবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হুম, এত বাঁশের কাজ এখনো আমি
তার ব্যাপার আমাদের ভয় ভয়েই আছে এখন তো, যতক্ষণ না কমপ্লিট করতে পারছি।
হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ,
তো এই তো দাদা তো গ্যারান্টি দিয়ে দিয়েছে কালকের মধ্যে কমপ্লিট করে দেবে, পুরা রাতের মধ্যে নাকি? রাতের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হয়ে যাবে।
কাজ
হ্যাঁ,
এখন খাইয়ে দিয়ে আমরা রেস্ট করছি।
রেস্ট করা দরকার। তোমরা কতজন আছো মোট কাজ করছো এখানে প্যান্ডেলের কাজ?
পঁচিশ জন আছে, আরো এখনো রাতে আরো লোক ঢুকবে।
আরো লোক ঢুকবে তাও রাতে আরো কতজন লোক ঢুকবে?
কত লোক আসে আবার মালিক নিয়ে আসবে, ওটা তো আমরা
ও
তার মানে কালকে আমরা ফিনিশ করবই।
ও আর মালিকটা কোথাকার বটে? ওই বড় গ্রামের?
বড় বড় গ্রামে
বড় গ্রামের এই মালিকটা বটে। মালিকটার নামটা কি?
প্রদীপ মাহাতো।
প্রদীপ মাহাতো,
প্রদীপ।
ও, আর তোমরা সবাই মাহাতো?
সব মাহাতো।
তাহলে সবাই তাহলে মিটিং এ থাকছো?
হ্যাঁ, আমরা
সবাই থাকছি
হ্যাঁ,
থাকবো।
আমরা।
কর্মী বটে।
তাহলে বলে দাও একবার আমার দর্শক গুলাকে, একবার বলে দাও সবাই আসবে আট নয় দশ।
জয় গ্রাম।
জয় গ্রাম।
জয় গ্রাম।
একবার বলে দাও যে আট নয় দশ সবাই
সবাই
আট
আসবে।
সবাই আট নয় দশ।
নয় দশ সবাই আসবে, এখান ফুর্তি এনজয় করে চলে যাও, মিটিং শুনবে
হ্যাঁ, কীরকম বানাচ্ছি সেটাও দেখে যাবে,
হুম, সমাজের মিটিং হবে হুলহুলির টাড়ে,
সমাজদের। হল হলুদ টানে।
এসটি পাবো কি নাই
তো সবাই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাবে।
হ্যাঁ,
এত এত সুন্দর ময়দান মাঠ, এমনি মাঠ আমরা পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোথাও নাই গে, পশ্চিমবাংলায় নেই গে।
কোথাও নাই। আর দাদাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, মানে এত দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে দিনের পর দিন এই এত বড় প্যান্ডেলটা তৈরি করেছে। এটাই হ্যাঁ, প্রতিদিন কিন্তু রাত বারোটা পর্যন্ত কাজ করে।
প্রত্যেক দিন রাত বারোটা থেকে কাজ করি।
তো দেখতেই পাচ্ছ বিরাট বড় প্যান্ডেল। আর এই প্রোগ্রামটাই কিন্তু প্রথম করছে, মানে এত বড় প্যান্ডেল প্রথম করছে দাদারা এবার।
হ্যাঁ, চা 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 লাগা লাগা লাগা।
না
সবাই ধৈর্য হয়ে গেছে, তুমি তো মিস্ত্রি আছে
হুম,
ওটা ওরা একদম সাইমানা করে দে।
না। হুম।
তোমা।
হবে নাই কেন?
কেনা নাই হবে।